আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি পরিমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্কটি কি বলছে দেখেন, বলছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার ও আঠাশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। আমাদের অঙ্কে বলছে যে দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে ছাব্বিশ মিটার আর একটা হচ্ছে আঠাশ মিটার, এবং এর ক্ষেত্রফল দেওয়া আছে কত, একশো বিরাশি বর্গমিটার। কিন্তু এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের একটি অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। কার? দুইটা বাহুর যে কোণ, ওই দুইটা বাহুর একটা কোণ নির্ণয় করতে হবে। তাহলে কিভাবে করবো দেখেন, মনে করি মনে করি বাহুদ্বয়ের দৈর্ঘ্য বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে এ ইকুয়াল টু ছাব্বিশ মিটার এবং বি ইকুয়াল টু আঠাশ মিটার। এখন আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য পেয়েছি, দেওয়া আছে, কিন্তু আমাদের অন্তর্ভুক্ত একটা কোণ বের করতে হবে। সেইটা হচ্ছে এদের অন্তর্ভুক্ত কোণ ইকুয়াল টু থেটা। এই থেটা কোণের মান নির্ণয় করতে হবে। এখন থেটা কোণের মান নির্ণয় করতে হলে আমরা একটি যদি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকতো বা দেওয়া না থাকে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটা ফর্মুলা আছে, সেটা কি আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল equal to half into A into B into sine theta বর্গমিটার বর্গ মিটার যেহেতু ক্ষেত্রফল সেহেতু তো বর্গমিটার। এখন এই যে ত্রিভুজের যে ক্ষেত্রফল, এইটা কিন্তু দেওয়া আছে কত, একশো বিরাশি মিটার। তাহলে আমরা এখানে মান বসাই, তাহলে হাফ ইন্টু আমাদের প্রথম বাহুর দৈর্ঘ্য আট ছাব্বিশ ইন্টু বি কত পেয়েছি আঠাশ into sine theta sine theta থেটার মান বের করতে হবে আমাদের। তাহলে তিনশো চৌষট্টি সাইন থেটা বর্গমিটার বর্গ মিটার বর্গমিটার। এইটা আমরা এইখান থেকে ক্যালকুলেশন পেলাম, কিন্তু এইটার যে মান দেওয়া আছে সেটা এখন লিখি শর্ত মতে। শর্ত মতে কত পেয়েছি, তিনশো চৌষট্টি সাইন থেটা ইকুয়াল টু একশো বিরাশি বর্গমিটার। এখন sine theta equal to sine theta equal to একশো বিরাশি ভাগ তিনশো চৌষট্টি, Sine theta equal to half, অতএব sine theta equal to sine তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, অতএব থেটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। আমাদের এই অন্তর্ভুক্ত কোণ যেটা পাইলাম সেটা হচ্ছে কত? তিরিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।